Smart dustbin, Tesla coil, motion switch, LiFi, Pabna Polytechnic Institute. Smart dustbin ultrasonic সেন্সরের মাধ্যমে যে কোনো অবজেক্টের উপস্থিতি শনাক্ত করতে পারে। স্মার্ট ডাস্টবিনের সামনে ময়লা আবর্জনা নিয়ে আসা মাত্রই এর ঢাকনা খুলে যাবে। টেসলা কয়েল রেডিও ফ্রিকোয়েন্সি এবং হাই ভোল্টেজ জেনারেট করে। এই কয়েলের কাছাকাছি LED লাইট নিয়ে আসলে লাইট জ্বলে ওঠে। মোশন সেন্সর মানুষের উপস্থিতি শনাক্ত করতে পারে। লাইফাইয়ের মাধ্যমে অধিক ডেটা ট্রান্সফার করা যায়। এটি ওয়াইফাইয়ের চেয়ে অনেক বেশি ডেটা আদান প্রদান করতে পারে।
আমার নাম হৃদয় কুমার শর্মা। আমার বাম পাশে যে তার নাম মোহাম্মদ PAVEL SHEIKH, ডান পাশে যে মোহাম্মদ RAIHAN PIASH। আমরা তিনজন মিলে চারটা প্রজেক্ট আনছি। আমাদের প্রথম প্রথম প্রজেক্ট এটা হলো লাইফাই। এটা আমরা ব্যবহার করে লেজার কানেকশন ব্যবহার করে এক স্থান থেকে অন্য যে কোনো দূরবর্তী স্থানে তথ্য ট্রান্সফার করতে পারবো। তারপর আমাদের দ্বিতীয় প্রজেক্ট হলো যে বিদ্যুৎ অপচয় রোধ করার জন্য PIR sensor বা মোশন সেন্সর আনছে, যেটা আমরা ঘরে ইউজ করলে যে ঘরের মধ্যে গেলে জ্বলবে, ঘর থেকে বাইরে গেলে জ্বলবে না। তৃতীয় প্রজেক্ট হলো টেসলা কয়েল। এটার মাধ্যমে আমরা ওয়্যারলেসভাবে বিদ্যুৎ ট্রান্সফার করতে পারি, যে তারবিহীন, পুরো পৃথিবীতে তারবিহীন। স্যার নিকোলা টেসলা আঠারোশো একানব্বই সালে এটা করতে চাইছিলেন, তার এই ধারণাটা আমরা বাস্তবায়নভাবে ছোট প্রজেক্টে দেখাইছি, তার ছাড়া আমরা ওয়্যারলেসে বিদ্যুৎ নিতে পারতেছি। চার নাম্বার প্রজেক্ট এটা হলো স্মার্ট ডাস্টবিন। স্মার্ট ডাস্টবিনের কাজ হলো যে আমরা ডাস্টবিনে তাকালে দেখি ময়লা ফেলি, মুখটা যদি খোলা থাকে তাহলে সেটা ময়লা দুর্গন্ধ ছড়ায়, সেখানে পোকামাকড় দেখতে খারাপ দেখা যায়। সেটার জন্য আমরা স্মার্ট ডাস্টবিন আনছি, যেটাতে আমরা ইশারা করে ময়লা দিলেই ময়লা ফেলতে পারবো এবং সেখান থেকে হাত সরিয়ে নিলে বন্ধ হয়ে যাবে, যার ফলে এখান থেকে দুর্গন্ধ প্রকৃতিতে ছড়াবে না, দেখতেও সুন্দর, স্মার্ট। আমার আমরা প্রতিনিয়ত স্মার্ট হচ্ছে, তার সাথে আমরা আমাদের প্রযুক্তিগত যে যেগুলো ইউজ করি সেগুলো স্মার্ট করতে করার চেষ্টায় আছি।